দেখুন। Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম শান্তিপুর কবুতর হাটে। যে শান্তিপুর কবুতর হাটে কেমন কালেকশন সেটাই তোমাদের কাছে দেখাবো। দেখুন, প্রচুর লোকের সমাগম আছে আজকে। পায়রার কালেকশন খুব ভালো আছে, সেটাই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা যাক শান্তিপুর হাটে কি আজকে কবুতর উঠেছে না উঠেছে। বন্ধুরা, অলরেডি এই হাটে শান্তিপুর হাটে আজকে লোকের কালেকশনটা তোমাদেরকে দেখাই। দেখুন, আজকে মনে হচ্ছে মামুনদা নেই, হাটে ঢুকেই মনে হচ্ছে আজকের পায়রা প্রচুর পাখিরও কালেকশন আছে। বন্ধুরা, এই হাট বৃহস্পতি এবং রবিবার বসে। দেখুন, ফেন্সি কবুতরগুলো খুব সুন্দর ফেন্সি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন।
তিনশো চল্লিশ টাকা কেজি ধরলাম।
প্রতিটা পাখির কোয়ালিটি খুবই সুন্দর। আজকে শুরুতেই মামুনদা নেই বলেই পাখি দেখাচ্ছি। দেখুন, অসাধারণ। এত এখানে দুটো লাহোরি আছে, খুবই সুন্দর কোয়ালিটি, দেখতেই পেলেন। টোটাল হাটে আজকে সে ধরনের লোকজন নেই, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাগরদার কাছে আজকে দুটো মুখিও আছে শান্তিপুর হাটে। দেখুন পাখির কোয়ালিটি দেখুন
আরে বোকা চোদা, টাকাটা পাঠানো বাড়াও।
খুবই। দেখুন বদ্যি পাখিগুলোর কোয়ালিটি দেখুন, অসাধারণ। সাগরদা কি মুখির দাম কেমন? এই
পনেরোশো টাকা জোড়া হয়।
পনেরোশো টাকা জোড়া। দেখুন একদম ফ্রেশ মুখি, লাল মুখি আছে, পনেরোশো টাকা মুখির জোড়া। দেখুন
ওটা ওটা একটু করে গা ফুলাচ্ছে ওয়েদারের জন্য একটু আলাদা রাখা, নিবি কমে করে দেবো, ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
পাখিগুলো দেখুন,
সাতশো টাকা জায়গায় পাঁচশো টাকা হয়ে যাবে।
প্রচুর রকমের পাখি আমাদের শান্তিপুর হাটে পেয়ে যাবেন। যত দিন যাচ্ছে তত কালেকশন বাড়ছে। আজকে তপনদার কাছে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। দেখুন।
খেলা জড়িয়ে খেলা সেরম নাই,
ডালে খেলা, ডালে খেলা।
খেলতে গেলে ঘুরে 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 তার
আচ্ছা আসো,
আমি তাই জন্য সরিয়ে আসলাম।
এই পায়রাটা বার করো দেখি, এই বার করো, একটু বার করো। দেখুন তপনদার কাছে শখ করে দেখা। আজকে ক্যামেরায় আমি নিজেই আছি তো, যার জন্য তোমাদের শখ করে দেখাতে পারছি না। দেখুন চোখ দেখুন। এটা কি দাম?
দুশো টাকা।
মাত্র দুশো টাকায়। দেখুন কবুতর। ও ছিটা কবুতরটা বার করে দিনি। এটা এটা দেখুন,
সে তো আমি জানি।
এটার দাম কত?
এটাও একই
মাত্র দুশো টাকায়। দেখুন এর কি বাজি আছে? আর কম দামে কি কবুতর আছে?
গিরিবাজ
গিরিবাজ কত টাকা আজকে? সব থেকে কম দাম কি দাম আজকে?
সব থেকে কম দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা কবুতর একটা দেখা।
জায়গা আছে, বড় ঘর আছে, ওখানে ছেড়ে
দেখুন এই একটা কবুতর আছে, এটাও গিরিবাজ, এটা মাত্র দেড়শো টাকায়। ধরনের কবুতর শান্তিপুরে পেয়ে যাবেন। এর থেকে কমও দাম হতে পারে, আবার বেশিও দাম হতে পারে, কোয়ালিটি হিসেবে দাম হয়, দেখে শুনে নেবেন।
তিনশো টাকা এনে দেওয়া
একটা ছবি তোলো।
না অসুবিধা।
আর এই কাকার কাছে খুবই ভালো কালেকশন আছে দেখুন।
একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মাদি
মাদি হবে,
মাদি মাদি দেখছিস না?
কাকা কবুতরের কি দাম পেয়েছো?
আশি টাকা পিস।
আশি টাকা পিস।
মিথ্যা কথা।
এক জোড়া দেখা, আশি টাকা পিসের কবুতর।
দেখো নিচে ফোনটা রাখো, রেখে দেখা দেখাতে থাকো।
তবে এক জোড়া বার করে দেখাও।
দুশো টাকা জোড়া নিচে লোটন আছে চারশো টাকা জোড়া।
দেখুন কাকার কাছে খুবই সস্তায়
একটা তো খরিদ্দার আয় না, মোবাইলে তো কয়া যায় না, খরিদ্দার তো আসে না।
লোটন চারশো টাকা জোড়া। না না খরিদ্দার আসে।
নাম্বারটা নিয়ে নে।
তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
নাম্বারটা সাতাশি আটষট্টি সাঁইত্রিশ বিরানব্বই উনষাট।
এই কাকাকে এই নম্বরে যে কোনো সময় কল করে কাকার কাছে কবুতর পেয়ে যাবেন, সব ধরনের কবুতর। কাকা এই কবুতর একটু শখ করে দেখাও দিনি।
ওইটা ভালো না, ভালোটা দেখাচ্ছি।
ঠিক আছে কাকা দেখে একটা ভালো কবুতর আজকে দেখাবে তোমাদের। দাম কত এটার?
এটার দাম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
দেখি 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 দেখি।
কোথায় খরিদ্দার আয় না।
খুবই সুন্দর। দেখুন এই একটা কবুতর আছে। কাকা এটার দাম কি আছে?
এটা
হ্যাঁ
এটার দাম দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন শান্তিপুরে আসলে।
বলতে হয় যখন করবো ভারত তোরা আবার বুঝিস না, বাল খালি ভালো হাল লাগবে।
দেখুন কাকার কাছে প্রতিটি কবুতর দেখার মতো কবুতর আছে।
কোনটা এটা মাটি তোমার নিতে হবে না বাল, তুমি ছোট
আশি, একশো, দেড়শো সব রকমেরই পাওয়া যায়।
আমাদের লোটোদার কাছে অনেক ভিড়, অনেক কাস্টমার বসে আছে।
দেখুন
কাস্টমার সব ঘাটাঘাটি, আর ঘাটবি না, এটাই ঘাটলি শেষ, আর ঘাটতে দেবো না। ঢুকে দে, ঢুকে দে, ওটা সাড়ে তিনশো ঢুকা।
দেখুন এই ধরনের কবুতর মাত্র সাড়ে তিনশো টাকায়। কোয়ালিটি দেখুন কবুতরের, দেখা একটু চোখটা দেখাও।
চোখটা দেখা একটু, চোখটা দেখা, চোখটা দেখা একটু, কাচের মতো সাত।
দেখুন কাকার কাছে আশি টাকায় আছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো সব ধরনের কবুতরই আছে। দেখুন
সুপার মার্কেট চোখ
খুব সুন্দর কোয়ালিটির কবুতর মাত্র সাড়ে তিনশো টাকায়।
পাঞ্জা দেখো,
একদম পোরখা পাঞ্জা আছে, অসাধারণ।
ওই দুটো ঢুকিয়ে দাও তুমি, অনেকক্ষণ আগে হয়েছে বানা, আড়াইশো টাকা অব্দি তিনশো টাকা অব্দি দাম হয়েছে। এটা তো
চলুন এরপরে যাওয়া যাক।
কাছে লোকের বাইরে নিয়ে আয় বেচার জন্য আইলে বোধা এইদিকে ওইদিকে।
আজকে কবুতরের দাম কেমন চলছে?
হ্যাঁ,
আজকে কবুতরের দাম কেমন চলছে?
কবুতর আছে তিনশো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা জোড়া গিরিবাজ কবুতর। এই কবুতরটা একটু বার করো তো দেখি, দেখে খুব ভালো লাগলো তার জন্য। ওর কি জোড়া আছে?
ঘন্টা বাদে আসো, এক ঘন্টা বাদে আসো, ঘন্টা নাই।
জোড়া হচ্ছে এটার সাথে এই সবুজ।
বার করো একসঙ্গে দেখি।
আরে এই সপ্তাহে নাহলে পরের সপ্তাহে ছেড়ে দিবা।
দেখুন
কি রাখ,
বন্ধুরা দেখতেই পেলেন।
পায়রা কিনে নিয়ে আসো,
দেখুন এই ধরনের কবুতর মাত্র, এটার দাম কেমন আছে?
তিনশো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা জোড়া। এরকম সেট পেয়ার শান্তিপুর হাটে পেয়ে যাবেন। এদের বাজি আছে তো?
হ্যাঁ বাজি আছে
বাজি আছে, উপরে বাজি আছে, তার সঙ্গে ওড়াও আছে।
দুদিন যাই মঙ্গলবার। আরে না, ওরে ওইসব পায়রা নেই,
একটু নটটাকে শখ করে দেখাও।
পায়রা কিনে নিয়েছি।
দেখুন ডানা দেখুন, অসাধারণ। চোখটা দেখাও। দেখুন তিনশো টাকা জোড়া কবুতরের চোখ দেখুন। বাচ্চা কবুতরের দাম আছে কি শান্তিপুর?
বাচ্চা একশো টাকা পিস।
একশো টাকা পিস। দেখুন এই ধরনের বাচ্চা একশো টাকা পিস হয়ে যাবে। এখানে দুটো শার্টিংও আছে, একদম সেট পেয়ার। শার্টিং এর দাম কেমন আজকে?
সেকেন্ডের দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কে দিল?
লক্ষার দাম জোড়া কত? কালো লক্ষা
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। দেখুন দেখছেন একদম ফিট পুরো। খরগোশ কি দাম আজকে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। দেখুন দুটো খরগোশ একদম মুখোমুখি বসে আছে। বন্ধুরা এই খাঁচায় কিছু কবুতর আছে, দেখার মতো কবুতর।
এই দুটো জোড়া আছে আর কালো দুটো জোড়া।
দেখুন দেখুন এই এক জোড়া আছে, দাম কত এর?
এটা সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এগুলো কোনো খাঁচাওয়ালার কাছে নাই, বাড়ি থেকেই নিয়ে আসে খুবই কম দামে। আর ওই জোড়াটা দেখা দেখি একটু, কালো জোড়াটার দাম কত?
এটা চারশো টাকা।
হ্যাঁ,
চারশো।
মাত্র চারশো টাকা জোড়া। দেখুন এটা কতক্ষণ করে উঠবে?
উড়বে আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আড়াই তিন ঘন্টা উঠবে। মাত্র চারশো টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন। ওই মুস
আমি মুশকিটা খেলা আছে।
দেখুন একটা মুশকি কবুতর আছে,
এবার একটা খেলা হবে।
একদম নিচে বাজি।
না একদম নিচে হবে না, কিন্তু তিনটে চারটে করে খেলা হবে নিচেই, একদম নিচে।
হ্যাঁ দেখুন চোখটা দেখুন, অসাধারণ। দাম কত এটার?
এটা সাড়ে তিনশো।
একটা সাড়ে তিনশো। দেখুন এটা একটা সাড়ে তিনশো আছে। এর ওরা কতক্ষণ হবে?
এটা ওরা হবে মাদি যা উড়বে ও তাই উড়বে। মাদি তিন ঘন্টা উড়লে ও তিন ঘন্টা, মাদি চার ঘন্টা উড়লে এও চার ঘন্টা।
আহ তার মানে মাদিটাই ফ্যাক্ট।
হ্যাঁ মাদিটা মাদি পাবো।
হ্যাঁ, এতটাই জোড়ার টান, যদি মাদি চার ঘন্টা ও চার ঘন্টা উঠবে। দেখতেই পেলেন। আমরা তারপরে বোবাইদার কাছে কিছু পাখি তোমাদেরকে দেখাবো। বোবাইদার কাছে খাঁচা থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, কবুতরের ডিম কাঠ থেকে শুরু করে।
ছেলেটা দিচ্ছি সাদা সাদা দেখা মেয়ে ভালো সাদা। দাঁড়াও দাঁড়াও,
দেখুন বোবাইদার কাছে পাখির কালেকশন গুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন
আমার কাছে আসলে পরে আশা করি আমার কাছে আসলে ওই কথাটা আশা করি বলতে হবে না।
এই ধরনের পাখি।
এই পাখিগুলো খুব এই পাখিগুলো
দিয়ে ওটা দিয়ে দিতে
প্রতিটা পাখি দেখার মতো। দেখুন এখানে বর্দি পাখি ধরছে,
অল্প বয়সে দিলাম, হ্যাঁ অল্প বয়সে দিলাম, পাঁচ ছ মাসের মধ্যেই।
দেখুন বর্দিগুলো দেখুন,
স্প্যাঙ্গেল আছে এটা, চারশো টাকার বাকি এটা, জোড়া চারশো টাকার বাকি এটা, ছেলে দিলাম এটা ব্যাস করেছি।
কাকাতুয়া আছে।
এটা ছেলে।
স্প্যাঙ্গেল, এটা স্প্যাঙ্গেল ছেলে পাখি, নীল ঠোঁট আছে, ফুলের রং ডিপ হবে আরো।
পায়রা পাখির খাঁচা থেকে শুরু করে সবকিছুই বউয়ের কাছে পেয়ে যাবেন।
যাবে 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 যাবে, যাবে।
বন্ধুরা দেখতে পেলেন পুরো হাটের কেমন কি আজকে কালেকশন আছে সবই তোমাদেরকে দেখালাম। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে এই মঙ্গলবার মুর্শিদাবাদ হাটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যেসব বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে ইচ্ছা তারা মুর্শিদাবাদে দেখা করতে পারো। মুর্শিদাবাদ থেকে অনেক দাদাভাই আছো যারা আমার চ্যানেলে আছো, অবশ্যই এই মঙ্গলবার মুর্শিদাবাদ আমি যাচ্ছি, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার কবুতরকে ভালো রাখবেন, এই বলে আজকে ভিডিও শেষ করলাম।